আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে আপনাদের দুবাই সম্পর্কে, দুবাইয়ের বিষয় সম্পর্কে প্রতিনিয়ত আপনাদের জানানোর চেষ্টা করি। আজকের ভিডিওতে আপনাদের দুবাই সম্পর্কে, দুবাইয়ের ভিসা সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। কোন ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে, দুবাইয়ের সকল প্রকার বিস্তারিত আপনাদের A to Z জানানোর চেষ্টা করব দুবাইয়ের ভিসা সম্পর্কে। আলহামদুলিল্লাহ মোটামুটি স্বস্তিও রয়েছে দুবাইয়ের ভিসা সম্পর্কে। অবশ্যই দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আরব আমিরাত মধ্যপ্রাচ্যের অন্যতম তেল ও গ্যাস সমৃদ্ধ ধনী একটি দেশ এবং আরব আমিরাতের অন্যতম একটি ধনী শহর দুবাই। বাংলাদেশ থেকে অনেকে ট্যুরিস্ট বিষয়ে যায়, বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টের শহর হিসেবেও দুবাই ভালো পরিচিত। বাংলাদেশিরা অনেকেই ট্যুরিস্ট বিষয়ে যায় ঘুরতে বা সেখানে কাজের জন্য যায়, বা অনেকের সেখানে ব্যবসা বাণিজ্য রয়েছে, তাদের ফ্যামিলি নিয়ে যায় দেশ থেকে। দুবাইয়ের ভিসা বন্ধ থাকার কারণে অনেকেই সমস্যার ভিতরে পড়েছিলেন, সেই সমস্যাটা এখনও রয়ে গেছে, তবে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। দুবাইয়ের লেবার ভিসাটা আগের মতোই বন্ধ রয়েছে, ট্যুরিস্ট ভিসাও শর্ত সাপেক্ষে যাওয়া যায়, ফ্যামিলি ভিসাটা পুরোপুরি বন্ধ রয়েছে। তবে ফ্রি জোনের কিছু কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলোতে লোক এখনও যাচ্ছে। বা দুবাইয়ের যদি শেখ বা দুবাইয়ের যে নাগরিক রয়েছে তিনি যদি চায় সরকারের কাছে আবেদন করে ভিসা বের করতে পারে, এরকম ভিসাগুলো খোলা রয়েছে। এছাড়া আরব আমিরাতের সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে, কারো কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। তবে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন দুবাইয়ের সাথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য চালু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মানে সম্ভাবনা কি হবেই, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিজের মুখ থেকে বলেছে হয়ে যাবে। এবং দুবাইয়ের যে লেবার ভিসাগুলো সকল প্রকার ভিসা খোলার জন্য তিনি তাদের কাছে বলেছেন, সেটাও অতি দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সবাই বলতে থাকুন, দুবাইয়ের ভিসার জন্য অনেকেই সমস্যার ভিতরে আছেন, দুবাইয়ের ভিসাগুলো যেন অতি দ্রুত খুলে দেওয়া হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।